এটা কালশিরা, একটুখানি বলো না কি আছে না আছে একটুখানি।
এটা কালসিয়া নর আছে।
দাদার কাছে একটা কালশিরা ভালো নট আছে। এই হলো তার আইস কোয়ালিটি, হেডসেপ। একটুখানি পায়রার পর দেখাবে।
আগের সপ্তাহে ছিল না আমার।
এই হলো পায়রার পর আছে,
কোথায় গেছিল? কোথায় গেছিলে?
এই হলো দুদিকের পর। এই হলো পায়রার দুম আছে। এই হলো পায়রার ফেস অফ
আমি নিজেরই চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
এই হলো পায়রার ফেস অফ বিউটি।
না না, আমি বলে তুমি দেখো, আমি বলি
তোমাকে দেখাবো না, চিন্তা করো।
না, দেখানো কোনো ব্যাপার না। এই যে দাদা, এটা হলো পশ্চিমা বলে, অনেকে কালসিরা বলে।
কালচিরা পশ্চিমা
পায়রাটা দেখেন, নর পায়রা। হ্যাঁ, এর দাম হলো 2000 টাকা থেকে জোড়া 2500 টাকার মধ্যে।
নর পায়রা আছে। এই নর্মাল 2000 থেকে 2500-এর মধ্যে জোড়া পেয়ে যাবেন।
নর্মাল, নর্মাল কিন্তু। হ্যাঁ হ্যাঁ, নর্মাল। দেখালাম। হ্যাঁ, এটা রেখে দিলাম। হ্যাঁ, তাই না,
হ্যাঁ, এর পাঞ্জাটা দেখাবে। এই হলো পায়রার পাঞ্জা।
ঠিক আছে।
দাদা একটা নেক্সট পায়রা দেখাচ্ছে,
এই যে ম্যাড্রাস পায়রা, হ্যাঁ,
ম্যাড্রাস, এটাও নর।
এটাও নর পায়রা। হ্যাঁ, এর মিনিমাম 500 টাকা দাম আছে, মিনিমাম।
এ হলো আইস কোয়ালিটি, না মিনিমাম 500 টাকা। একটু পাঞ্জাটা দেখাও না।
হ্যাঁ, পাঞ্জা দেখতে লাগবে না, আমার পায়রা সব উড়াই পায়রা।
এ হলো পাঞ্জা, একটুখানি পরটা দেখাবে। এই হলো পর।
আর একটা দাঁড়াও, আমি দেখাচ্ছি সব থেকে ভালো পায়রা দেখাচ্ছি, সব থেকে ভালো পায়রা। এই দুটো কাটা পা, ঠিক আছে।
এটা কি পায়রা আছে? আবলুক,
এটা বাংলাদেশি পায়রা আছে,
গররা,
আপনি
বাংলাদেশি আবলুক। এটা হলো বাংলাদেশি আবলুক পায়রা আছে। চটিয়াল। এই হলো পায়রার পাঞ্জা, লেজ।
800 দেবেন।
এটা পেয়ার নাকি একদম?
পেয়ার আছে।
কত গো পেয়ারটা?
হ্যাঁ, 3500 টাকা।
পেয়ারটা কত? 3500 টাকা দাদার কাছে পেয়ার আছে।
এই পায়রা কারো দেখলে পছন্দ হবে না। এর নাম হলো ডেনিস,
এটা ড্যানিসের বাচ্চা আছে,
দিন পরে বাচ্চা। হ্যাঁ,
বিনপটের বাচ্চা।
কেউ ছোঁয়নি কিন্তু, হাটে নিয়ে এসে কেউ ছোঁয়নি এখনো। এই প্রথম উঠিনি, দেখো
এই যে এখনো
এখন ডিম কুসুমের প্রথম উঠেছি।
প্রথম ওঠেনি।
হ্যাঁ,
কত গো এটা?
এটা 3000 টাকা।
এটা 3000 টাকা। আর এই ফুলশিরা, এই আমবাগ শিরাটা দেখাবে একটুখানি?
এটা আম্বাসিরা না, এটা এলাহাবাদের পায়রা। হ্যাঁ, এটা কাদা গোছ পায়রা আছে।
কাটাগছ, এটা হলো কাটাগছ পায়রা আছে, এলাহাবাদি পায়রা, নর গো।
হুম, হ্যাঁ, নর পাঞ্জা দেখা।
এ হলো Face of beauty. কত গো এটা?
এটা 1500 টাকা।
এটা 1500 টাকা। দাদা তোমার নামটা একটু বলবে?
আমার নাম হলো বাবুয়া, জামাই বলে সব জানে, জামাই বলে।
জামাই বলে তোমার মুখ দেখাচ্ছি না, ঠিক আছে না?
হ্যাঁ দেখো না, কোনো ব্যাপার না, কোনো
মুখ দেখাবো? দাদার নাম হলো জামাইদা বলে সবাই চেনে। দাদা একটু নাম্বারটা একটু বলবে?
8910 9709
8910 9709 11।
11।
ঠিক।
এই যে আমার শালা।
হ্যাঁ ও দাদাকে তো চিনি আমি। দাদার কাছে একটা,
এই সেই সবাইকে আমি বলবো, সবাইকে একটা পায়রা দেখাতে চাইছি।
হ্যাঁ
দেখুন চোখটা দেখবেন, তারপরে কালশিরা অনেক রকমের দেখেছেন, ভালো মন্দ কালশিরা হয়। এটা কালশিরা পায়রা, পোগরাজি চোখ। এই পায়রা অ্যাকচুয়ালি সচরাচর পাওয়া যায় না। এই পায়রা হাটে ধরুন আমি ফার্স্ট 5টার সময় এসেছি, 5:30টার দিকে পায়রাটা পেয়েছি। একজনের কাছে একটাই ছিল, আমি তুলে নিয়েছি, দেখাচ্ছি। দেখুন পায়রা ফার্স্ট হচ্ছে পায়রার চোখটা দেখুন, পোগরাজি চোখ আছে। এ পায়রা 6-7 ঘন্টা যদি না ওড়ে পায়রা রিটার্ন।
দাদার মুখেই যা শোনা শুনে নিচ্ছেন।
একদম একদম আমরা এক জায়গায় বসি, এখানে ওখানে বসি না। পায়রাটা হচ্ছে পোগরাজি চোখ। আর একটা ভালো পায়রার চিহ্ন তো হচ্ছে ল্যাজ বন্ধ।
লেজ বন্ধ,
পায়রার ফেদার দেখুন। সব থেকে বড় জিনিস আরেকটা জিনিস, যারা বড় বড় খিলাড়িরা পায়রা চেনে জানে, পায়রার ফেদার এখানে দেখুন, এখানে আমি এতটা ডানা টেনেছি, আমার হাত কিন্তু পুরো টানা, দেখে নিন পায়রার ডানা এখানে দেখুন।
চল
ওখানে সিনিয়র লোক দাঁড়িয়ে আছে, ভালো মন্দ ওরাও চেনে জানে, ওদের ঘুরিয়ে দেখিয়ে দিতে পারে। এখানে আছে কিন্তু এটা যারা ভালো পায়রা চিনবে তারা এটা জানবে।
ফাঁকা,
আর অনেক পায়রা আছে এরকমভাবে টানবো এতটা এ আসবে না, এখান থেকে খুলে যাবে, এরকম খুলে যাবে।
এখানে থাকে না,
কিন্তু এর যখন এরকম ফুল টানা হচ্ছে এখানে আসছে, তার মানে পায়রাটা জাত পায়রা, জাত না হলে এখানে আসবে না।
আসতো না,
পায়রা পাঞ্জাটা দেখুন, পায়রা ওড়ানো হয়নি এখনো।
ওরাই নিয়ে
শখের জিনিস, শখের জিনিস। সাইজটা দেখে নিন, পায়রা একদম সব দিক দিয়ে দেখে নিন।
এ হলো
পায়রা ল্যাচ,
দাদার মুখে যা শোনা শুনছেন, আমি আর নতুনভাবে কি ইন্ট্রোডিউস করবো। আর পায়রা সম্বন্ধে নর পায়রা,
এটা নর পায়রা, মাদিটা দেখাচ্ছি দেখুন।
এটা হলো দাদা আগেরটা নর দেখালে, এবার তার মাদিটা দেখাচ্ছে।
পায়রার চোখটা এটা সাদা, এটা পোগরাজি না, এটা হচ্ছে এমনি চোখ, সাদা চোখ মাদিটা। পায়রা ভাইব্রেট করছে, ঠিক আছে। একটা ভালো পায়রার অনেক রকমের বৈশিষ্ট্য থাকে, যারা জানবে তারা জানবে।
ভাইব্রেশন, পায়রার ভাইব্রেশন হয়ে যাচ্ছে, পাখনার কোথাও ভাইব্রেশন রয়েছে।
এটা মাদা,
এটা মাদাটা
পায়রা ল্যাজ বন্ধ,
বন্ধ লেজের পায়রাটা, এটা পায়রার পাঞ্জা।
পাঞ্জা। আরেকবার চোখটা দেখে নিন।
এগুলো চোখ আছে,
শেপ লাইন, শেপ লাইন, মাথার শেপটা দেখুন, এরকম চোখের যদি এরকম শেপের লাইন পায়রা হয় সেটা পায়রা ভালো হবে। এই যে আমি ধরুন এই পায়রা মাথাটা এরকম ধরলাম, এই আঙুলটা আমার এই বসে গেল, তাহলে এটা ভালো পায়রা হতেই হবে, ভালো পায়রা। যদি আমার আঙুলটা এরকম না বসে, এরকম ফাঁকা থাকে, তাহলে ওটা সেরকম ভালো হবে না।
ফাঁকা থাকে তাহলে
কিন্তু এগুলো হচ্ছে ভালো পায়রা একটা চেনার হচ্ছে একটা
বৈশিষ্ট্য পায়রার, মানে ভালো গুণের বৈশিষ্ট্য একটা।
বল, একদম এই পায়রা বডিও ভাইব্রেট করছে, পায়রা বডিও ভাইব্রেট, সিরিয়াস আপনি বলুন,
না এ তো সত্যি তাই, পায়রার মধ্যে একটা ভাইব্রেশন আছে। এই হলো পায়রা।
এখানে ভাইব্রেট করছে।
হ্যাঁ, তোমার কাছে এসে ফার্স্ট আমি বললাম এই কালশিরা পেয়ারটা দেখাবে।
এটা কালাঙ্কা মাদি, খুব বন্ধ দুম,
এই হলো কালাঙ্কা মাদি, মন্দ লেজের পায়রা, এক লেজের পায়রা, পুরো
পায়রা ফেদার পায়রা। সব থেকে বড় জিনিস এই পরগুলো দেখুন কোথায় আছে দেখুন।
ফাঁক হচ্ছে না। এটা কি মাদিটা
পায়রাও ভাইব্রেট আছে, মাদি পায়রা ভাইব্রেট করছে কিন্তু হালকা করছে,
হালকা করছে,
বডি ভাইব্রেশন আছে। এটা মাদি পায়রা। সেপ লাইন, আমি যেটা বলতে চাইছি কি সেপ লাইনটা দেখুন,
হেড শেপ যেটা,
এরকম আঙুল দিলে দেখেছেন আঙুল পুরো বসে যাচ্ছে দেখুন।
গ্যাপ নেই কোনো।
না এর নট, হ্যাঁ এটা মাদিটা, নটটা দেখাচ্ছি 3000 টাকা জোড়া,
এটা কি মাদিটা? হ্যাঁ, ওই কালশিরা জোড়াটার দাম বললে না, ওটা 3000 টাকা দাদা জোড়া রেখেছে কালসি।
কালশিরা জোড়াটা। এটা নর কালাঙ্কা, চোখটা দেখুন।
এর ওই মাদি, এবার নটটা দেখাচ্ছি।
এই পায়রাটা এই গায়ে যখন ঠিক করা আছে, পায়রাটা হচ্ছে খেলেছিল, তারপর পায়রাটা কোথাও পড়ে গেছে, তারপরে আমরা কিনে হালে এনে দিচ্ছি।
এই হলো পায়রার ফেদার, কাঁচি করা আছে।
এটা উড়েছে এখানে দেখুন, এখানে।
এই তো ফেটে গেছে পরের মুখ
আর পরের মধ্যে ফাললে হবে না, পর যদি টং টং করে তাহলে হচ্ছে উড়েছে কারণ
টংটা। হ্যাঁ, উড়ায় পায়রা,
এটাও দেখে দিন যে উড়েছে, না উড়লে এরকম পর হবে না, এই টং টং করবে না।
পর হবে না,
নরম পাকনা হলে এরকম মারলে পটপট করে ভেঙে যাবে।
কত ভেঙে যাবে।
এ পায়রা না উঠলে এরকম আসবে না।
এটা কি পেয়ার আছে গো কালাঙ্কারা?
হ্যাঁ একটা পেয়ার আছে, এটা 1000 টাকা দাম জোড়াটা,
পেয়ারটা কত গো? জোড়াটা 1000 টাকা।
নর্মাদি সেট। আর একটা পায়রা দেখাচ্ছি দেখুন, ম্যাড্রাস মাদি,
না ম্যাট্রাস মাদি
লাল ফুলের ম্যাড্রাস মাদি আছে।
কি আন্ধা লাইনের নাকি গো?
না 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 অন্ধান, এটা এমনি আমাদের দিশি পায়রা, কিন্তু পায়রাটা খুব ওড়ায়। পায়রা ফেলে দেওয়ার দেখাচ্ছি, দেখ বুঝতে পারবেন উড়েছে কিনা।
ওরাই পায়রা। এই হলো তোর পায়রার ফেদার, পায়রার তোর ফেদার।
পায়রা উড়েছে দাদা, নাহলে ডানাই এরম আসবে
ডানা এমনি হবে না,
কোনো দিনই আসবে না। এটা দেখুন না, টং টং করছে
স্প্রিংয়ের মতো হয়ে থাকে।
একদম একদম। এটা মাদা, হ্যাঁ 500 টাকা দাম মাদিটা।
মাদি আছে, একটু কম বেশি হবে তো গো?
হ্যাঁ নিশ্চয়ই কম বেশি হবে না কেন, একদমই লোকে জমি বেচতে পারে না, আমরা পায়রা।
দাদা একটা পায়রা দেখাচ্ছে, কাগজি সুলেমান কাগজি আছে।
এটা কাগজি পায়রা, নর পায়রা, এটা সুলেমান কাগজি।
অনেকদিন পর সুলেমান কাগজি এমনি মার্কেটে নেই বললেই চলে।
ঠোঁটটা দেখুন, সুলেমান কাগজির হচ্ছে মেন বৈশিষ্ট্য হচ্ছে এই ঠোঁটে ঠোঁটে বোঝা যাবে। কোনটা দিয়ে দিয়ে
সুলেমান কাগজি। এই হলো পর, এই হলো লেজ, মন্দ লেজের পায়রা।
ল্যাচ, বন্ধ ল্যাচ।
পায়রা একটু পর
পায়রা ভালো হলে না একটা পায়রা দেখলে বোঝা যাবে। এর ভাইবেট আছে,
এরও ভাইবেট দেখতেই পাচ্ছেন, এর নিজস্ব ভাইবেট রয়েছে।
বোঝা যাচ্ছে, ওতে বোঝা যাচ্ছে পুরো ভাইবেট আছে।
হ্যাঁ এই তো এইখানটা করে বয়ে যাচ্ছে। এটা কি নর গো?
হ্যাঁ এটা নয়, এটা সিঙ্গেল আছে, 600 টাকা দাম, একটু কম বেশি হয়ে যাবে।
সিঙ্গেল আছে, 600 টাকা দাম। দাদা একটু কম বেশি করে দেবে।
ঠিক আছে, আর আমার কাছে আপাতত নেই, দাদাকে দেখাতে পারলাম না। ঠিক আছে দা, আমার নাম হচ্ছে রাজেশ মণ্ডল।
দাদা তোমার একটু নামটা বলো। রাজেশ মণ্ডল, দাদার নাম হলো রাজেশ মণ্ডল। মুখ দেখাবো তোমার?
হ্যাঁ নিশ্চয়ই, কেন দেখাবে,
হ্যাঁ রাজেশ দা, অনেক দিন ধরে দাদাকে আমি অনেক আগে থেকেই আমি দেখি, অনেক যখনই আসি দাদাই এক জায়গায় বসেন। স্যার তোমার নাম্বারটা শেয়ার করে দাও না।
নাম্বার বলবো?
হ্যাঁ নাম্বার বলো।
আমার 7595 481 666।
7595481666। আর ভিউয়ার্স একটা কথাই বলছি, পায়রা যদি নেওয়ার থাকে তবেই দাদাদের ফোন করবেন, না হলে অযথা দাদাদের ফোন করবেন না। সবাই সব রকম অনেক রকম কাজে ব্যস্ত থাকে, ঠিক আছে? নেওয়ার থাকলে নিশ্চয়ই ফোন করবেন, দাদারা নিশ্চয়ই কোঅপারেট করবে।
বহুত।